Hello family, good morning. তো এখন সকাল 9টা বাজে, আমাদের টিফিন হয়ে গেছে। তো টিফিন টিফিন করে রান্না সব কিছু গুছিয়ে রেখে আমরা এসেছি ঠাকুর মন্দিরে, কারণ আজ ছিল নবমী। তো নবমীর পুজো হচ্ছিলো, যে দিদাও চলে এসছে। এই দেখো মাম্মা। তো আমরা এখন নবমীর পুজো দেখব। তো এই যে পুজো শুরু হয়ে গেছে আর খুবই গরম ছিল, তো আমরা হাত পাখাও নিয়ে এসেছি। তাই সময় শাশুড়ি মাও চলে এসেছিলো, আমরা সবাই এখানে বসে পুজো দেখছিলাম।
যে আমি এটা নিতে এসেছি উপরে, এর মধ্যে একটা জিনিস আসছে, চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো।
তো এটা হলো আমার হাজব্যান্ডের, মানে ও ছোটোবেলায় পরতো, এটা আমরা কোমর বিছা বলি। তো এই রূপোর দানাগুলোর মধ্যে এরকম সুতো দিয়ে বেঁধে তারপরে কোমরে পরানো হয়, সেটাই আমরা এখানে বলছিলাম যে মাম্মা ওর পাপার সাথে খেলছে। তো এইটা মাম্মা এখন পরবে, তো ওর পাপার ছোটোবেলার জিনিস এখন ও পরবে। এই দেখো দিদা হলো সুতো দিয়ে বেঁধে দিয়েছে, কিন্তু মাম্মা এখন পরতে পারবে না, ও যখন হাঁটা শিখবে তখন পরাবো, কারণ ওটা খুবই ভারী। তো এটা হলো নেক্সট দিন, দশমীর দিন। আমি আর আগের দিন কোনো ভিডিও করতে পারিনি, মামাকে নিয়ে এতই ব্যস্ত থাকি। তো এই যে ওখানে মাম্মা রেডি হয়ে গেছে, আমিও চান টান করে রেডি হয়ে গেছি। এখন আমরা সকালে টিফিন করিনি, কারণ দশমীর পুজো হচ্ছে, তা আমরা ওখানে যাচ্ছি, ওখানে কলা বউ বরণ দেখবো, সিঁদুর খেলা হবে। তো এই যে দশমীর পুজো শুরু হয়ে গেছে, এরপরে কলা বউ বরণ হবে, সিঁদুর খেলা হবে, আবার সন্ধেবেলাও সিঁদুর খেলা হয়। তো আর এখন মাম্মা ওর কোলে আছে, এই দেখো। তো আমিও কলা বউকে বরণ করবো। আমরা প্রত্যেক বছরই দুজনে দশমীর পুজো দেখি, কলা বউকে বরণ করে এই সময় সিঁদুরও খেলা হয়। তো এবার তো আর একটু স্পেশাল, কারণ মাম্মা আছে সাথে, তো মাম্মার তো এই প্রথম দুর্গা পুজো। এই দেখো আমি সিঁদুর মেখেছি, মাম্মা আমার কোলে ছিল। তো এই যে এখন সবাই কলা বউকে বরণ করছে, তো এই সময় ও একটুখানি আমাকে ভিডিও করে দিয়েছে। এই দেখো আমরা তিনজনে। তা আগের বার তো আমরা পুজোই দেখতেই পারিনি, মানে কোথাও যাইনি, ঘরের মধ্যেই ছিলাম। তা আমরা অনেক ছবিও তুলেছি। যে সবাই এখন বরণ করছে, আমিও বরণ করব। তো এই যে এখন হলো আমি বরণ করছি। এই দেখো সিঁদুর খেলা হচ্ছে আমাদের এখানে, কিন্তু সন্ধেবেলাও সিঁদুর খেলা হয়। এই যে আমি সবাইকে সিঁদুর দিয়ে দিচ্ছি। তো অনেক লোক হয়েছিল বলে সবাই ধাপে ধাপে মানে বরণ করছিল। তা দেখো আমার পুরো সিঁদুর মেখে পুরো গাল মাথায় সব জায়গায় সিঁদুর মাখা গেছে, কিন্তু মাম্মাকে সিঁদুর লাগাইনি, তাও আমার কাছ থেকে ওর মুখেও লেগে গেছিলো। এই যে এখন আমি বরণ করছি। তা আমার বিয়ে যত বছর হলো আমি তত বছর এখানেই আসি, তো এখানে পুজো দেখি, প্লাস আমরা দুজনে মিলে দশমীর পুজোটাও দেখি। তো এবার তো মাম্মা আছে সাথে।
তো কালকে আমরা বাড়ি চলে যাব, মানে আমি বাপের বাড়ি চলে যাব এখান থেকে। তো তোমরা সবাই কমেন্ট করে বলো আমাদের এখানে পুজোটা কেমন লাগলো। আর দেখো বাপি এত বড় একটা মাছ নিয়ে এসছে, তো আজকে এই মাছটা রান্না করা হবে। আর আমাদের সকালে টিফিনে কী হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আলুর চিপস ভাজা, আলুর চপ হয়েছে, শসা পেঁয়াজ কুচানো হয়েছে, আর ওখানে আলু সিদ্ধ হয়েছে। তো এটা দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। আর ওই যে ওখানে মাম্মা শুয়ে খেলছে। তা এখন আমরা সবাই মিলে টিফিন করছি। তা আমার মুড়ি বেশি খেতে ভালো লাগে না, তবুও খেয়ে নিই।